আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন, আজকের দিনটি হচ্ছে ২১শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অবশ্যই এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের কাছে, যেহেতু আমাদের ভাইয়েরা এই দিনে নিজের বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারিতে আমাদের ভাইয়েরা যেরকমভাবে রফিক, জব্বার, সালাম, বরকত এরকমভাবে তারা রাজপথে নিজেদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন দেশের জন্য, দেশের ভাষা নিজেদেরকে স্বাধীন করার জন্য, স্বাধীনভাবে নিজেরা কথা বলার জন্য নিজেদের বুকের তাজা রক্তকে তারা রাজপথে ঢেলে দিয়েছেন। বাক শক্তি কী জিনিস সেটা আপনি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি দেন নাই। অনুভূতি, তারপর ব্যথা অনুভব, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীকে দিলেও বাক শক্তি কিন্তু সমস্ত প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। মানুষদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি দান করেছেন, কিন্তু যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি দান করেন নাই তারা বুঝতে পারে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় একটি নিয়ামত। অনেক বড় লোকের ঘরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বোবা সন্তান দান করেন। যদি বাক শক্তি টাকা দিয়ে কেনা যাইতো, টাকার মাধ্যমে এগুলো পাওয়া যাইতো, তাহলে কিন্তু তারা চিকিৎসার মাধ্যমে এই বাক শক্তি তারা ফিরিয়ে আনত। কিন্তু এটা সম্ভব না, কারণ সকলে জানে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দান, অনেক বড় একটি নিয়ামত। এই বাক শক্তি অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী প্রেরণ করেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন, সেই কিতাবগুলো কিন্তু তাদের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, যাতে তারা এই কিতাব অনুযায়ী তার উম্মতদেরকে দাওয়াত দিতে পারে, তাদেরকে বোঝাইতে পারে। যদি এটা ভিন্ন কোনো ভাষায় হইতো তাহলে যে উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য কিন্তু পূরণ হইতো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কোরআনকে নাজিল করেছেন আরবি ভাষায়। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব দেশেই প্রেরণ করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকেও আরবি ভাষায় প্রেরণ করে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন, যাতে এই কোরআনকে ভালোভাবে তাদেরকে বোঝাইতে পারে, নিজের ভাষায় ব্যক্ত করতে পারে। তো এই দিনে যেহেতু আমাদের ভাইরা নিজেদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন, সেজন্য অবশ্যই আমাদের কিছু করণীয় আছে। যেহেতু তারা আমাদের জন্যই নিজেদের জানকে বিলীন করে দিয়েছেন, অবশ্যই তাদের জন্য আমাদের করণীয় আছে, কিছু বর্জনীয় আছে।
যদি তাদের জন্য আমরা নীরবতা পালন করি বা মোমবাতি জ্বালাই বা ফুলের তোড়া দিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করি, তো এই সমস্ত জিনিস যতই করি না কেন, যদি মোমবাতি টনকে টন আমরা প্রজ্বলিত করি, জ্বালাই, জ্বালিয়ে পড়ে শেষ করে দিই, তাহলে তাদের বিন্দু পরিমাণ ফায়দা হবে না। যদি ফুলের তোড়া দিয়ে পাহাড় পরিমাণ উঁচু করে ফেলি, তারপরেও তাদের কোনো ফায়দা হবে না। তো ফায়দা হবে একটা জিনিস করলে, সেটা হলো আমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, ইস্তিগফার করে, ইস্তিগফার বেশি বেশি পড়ে তাদের জন্য আমরা দোয়া করতে পারি, এটাই হবে তাদের জন্য উত্তম একটা পন্থা, উত্তম একটি কাজ। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে এটা আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। বর্তমানে দেশের মধ্যে যেই প্রচলনগুলো রয়েছে, গান বাজনা মেলা খেলা, এইগুলা মোটেই তাদের কোনো কাজে আসবে না। এগুলা মূল সম্মান প্রদর্শন নয়। সম্মান প্রদর্শন এটাই, যদি আপনি তাদের জন্য দোয়া করতে পারেন, ইস্তিগফার করতে পারেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝ দান করেন। সকলে বলি আমিন।